ডিজাইন যেগুলো প্রাইস থাকে মাত্র চারশো আশি টাকা করে। আমরা এগুলো পাই না, কারণ ভাই আমাদের কাছে কাস্টমার নিয়ে স্যাটিসফাই না থাকে ব্যতীত আর কোনো ডিজাইন কোনো নিয়ে পাবেন না। দেখেন কি লেভেলের সুন্দর সুন্দর ডিজাইন, কালার থাকবে চারটা চারটা করে কালার প্রত্যেকটার মধ্যে, এবং নিতে হবে কয় পিস, যত পিস না চাই, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে দেখলে পছন্দ যাবো, যে কোনো কাস্টমার দেখলে পছন্দ যাবো। দেখেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা কথা সবাই বিশ্বাস করি যে মানুষ পারে না এরকম কোনো কাজ নাই, হোক পুরুষ হোক নারী, তাই না? সবাই কিন্তু চেষ্টা করলে পারবো। তবে দেখেন বাড়ির পাশাপাশি ভাইয়ের পাশাপাশি সবাই চান যে আমি একটা কিছু করি, ভাইয়া আমার কিছু সাজেশন দেন। আমি বলবো যে আপনি এদিকে এসো, আপনি এরকম কিছু কোয়ালিটি নেন যেগুলো নিলে আপনি বিক্রি করতে পারবেন এবং প্রাইস থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস। আপনি চেষ্টা করেন যে ভাইয়া ঘরের পাশাপাশি, ঠিক আছে, পাশাপাশি আমি একটা কিছু করতে চাই এবং প্রাইস যদি হয় কমে এবং তার দেখা গেছে ব্যবসা করতে লাগে বিশ হাজার ত্রিশ হাজার টাকা, এরকম কিছু না ভাই। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, চেষ্টা থাকে, আপনি অবশ্যই পারবেন। এই যে দেখেন এরকম কোয়ালিটির কাপড় থাকবে যেগুলো প্রাইস থাকবে মাত্র জানেন কত? মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো জমজম সাতশো পঞ্চাশ টাকা করে অনেকে বিক্রি করতেছে। আমরা কত জানেন? মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা করে। এবং নিতে হবে কয় পিস? যত পিস না চাই, ঠিক আছে। অবশ্যই ছয় পিস পাঁচ পিস নিতে, ছয় পিসের নিতে আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, ছয় পিস পাঁচ পিসের নিচে নেওয়া যাবে না, অবশ্যই কিন্তু পাঁচ ছয় পিসের উপরে নিতে হবে। যে ওনাটা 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 থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। প্রত্যেকটা কালার থাকবে আপনার চারটা করে কালার, এই যে যেটা দেখাইছে এটা সহ, এই যে তিনটা এখানে চারটা কালার থাকবে। যদি এই কালারটা পছন্দ নয়, ছবি থাকবে, ছবি দেখে আপনি নিতে পারবেন। এই যে পরে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে মাশাআল্লাহ। একবার বলতে পারলে ভাই দেখলে পছন্দ যাবো, যে কোনো কাস্টমার দেখলে পছন্দ যাবো। দেখেন আপনি প্রোডাক্ট কিনতেছেন, প্রোডাক্ট কিন্তু বাটিক ক্লাবের বইলে বিক্রি করবেন না, করবেন কি আপনি বললে, তাই না? এরকম একটা কোয়ালিটি নেন যেটা নাকি আপনি নিলে কাস্টমার হ্যাপি, আপনিও হ্যাপি, বিক্রি করে শান্তি পাবেন যে যে না আমি একটা এই আপনাদের আমার থেকে একটা কাপড় নিয়েছেন, যে বাটিক ক্লাবে কাপড় নিয়েছি নিয়ে আমি স্যাটিসফাই, ঠিক আছে। এরকম একটা কোয়ালিটি কাপড় নেই। এই যে প্রত্যেকটা ডিজাইন থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কাপড়ের প্রাইসের তুলনায় একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, প্রাইস থেকে মাত্র চারশো আশি টাকা করে। প্রাইসটা অবশ্যই বলে দিলাম, প্রাইস নিয়ে কোনো কমপ্লেন না। যদি আপনার প্রাইস বলার ইচ্ছা থাকে আর কোন জায়গায় বলার ইচ্ছা থাকবে, গেম করে দিচ্ছি নিজে যে প্রাইস চারশো আশি টাকা করে, অবশ্যই জিজ্ঞাসা করবেন না। ঠিকানা কোথায় এটা জিজ্ঞাসা করার দরকার নাই। ঠিকানা আছে হাজি বারেক মোল্লা সুপার মার্কেট, তিন মার্কেটের পাঁচ নম্বর দোকান, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই নারায়ণগঞ্জ। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন, কি পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো প্রাইস থাকে মাত্র চারশো আশি টাকা করে। এবং পেজ তো দেখছে ভাই, বিভিন্ন পেজ আছে, পেজ আছে না, বিভিন্ন পেজ আছে, আপনি দেখে নিতে পারবেন। বিশ্বাস কিন্তু সবাই দিতে পারবো না। আমি বলে দিচ্ছি কিভাবে, আপনি প্রোডাক্ট নিচ্ছেন বা দশ পিস, দশ পিস শুরু করছেন, কত কত আটত্রিশশো টাকা, চারশো আশি টাকা, আটত্রিশশো টাকা দশ দশ পিসে। আপনার ওই সময় যদি, এই যে দেখেন যেটা আগে প্রথম কালার দেখেন, আপনার ওই সময় যদি কাপড় বিক্রি করতে পারছেন না, তিনটা কালার, ঠিক আছে, কাপড় বিক্রি করতে পারছেন না, আপনি কি করবেন? আপনি তো ভালো দিবেন অবশ্যই। আপনি আপনি নিছেন, মহিলা মানুষ আপনি নিছেন, বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করে নিবেন, তাই না? যদি এই ফ্যাসিলিটি আসলে না পান কি করবেন? কাপড় কি ফালাই দিবেন? অবশ্যই না। এইসব ফ্যাসিলিটি যেই দিব তার থেকে কাপড় নিবেন, আমি বলে দিলাম। কাপড় নিছেন ভাই, বিক্রি করতে পারেন না, আপনি তো অবশ্যই ভালো দিবেন না, তাই না?
এই যে দেখেন আরো তিনটা কালার। যদি কালার গুলো পছন্দ না হয়, এই কালারটা যেটা দেয় সেটা পছন্দ নয়, আরো তিনটা কালার থাকবে, দেখে তোলা সুন্দর ঠান্ডা এসে নিতে পারবেন। দেখেন এগুলো ডিজাইন কিন্তু সেই লেভেলের ডিজাইন। কালার থাকবে চারটা, চারটা করে কালার প্রত্যেকটার মধ্যে। সালোয়ারটা থাকবে, সালোয়ার এটা সালোয়ার দেখাই দেই, এই যে এটা জামাটা, ঠিক আছে। সালোয়ার থাকবে আপনার সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ। এই যে সালোয়ারটা ওরা জন্য না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। যে ফ্যাসিলিটি ভালো দেবে ওর থেকে কাপড় নেবেন। এবং এমন এমন না যে আপনি Batik Club থেকে কাপড় নিতে হবে, এরকম কিছুই না ভাই। আপনি যেখানে ভালো পান, ফ্যাসিলিটি ভালো পান, সেখান থেকে নেবেন। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো চলতেছে। এবং এই ডিজাইনটা আপনি আমার আমার দেবে যদি আর কোনো ডিজাইন কোনো নিয়ে পাবেন না। দেখেন কি লেভেলের সুন্দর সুন্দর ডিজাইন, কালার থাকবে চারটা করে কালার। এই যে যে টাকাটা দেখাইছে যে এটা সহ এই তিনটা কালার, এই যে আর তিনটা কালার যেটা দেখেন কালারটা যেটা দেখাই দিছে তিনটা কালার। যদি ভাই ছবি লাগে ছবি নিতে পারবেন, সমস্যা নেই, দেখে চয়েস করে নিবেন। প্রাইস থেকে মাত্র চারশো আশি টাকা বলে দিলাম। প্রাইস নিয়ে কোনো কথা বলবেন না যে প্রাইস কত, প্রাইস কত, এগুলো কোনো কথা ছিল না। মাত্র চারশো আশি টাকা করে, যেগুলো আপনার নাকি বাজারে নেবে ছশো টাকা বিক্রি হচ্ছে, সাতশো টাকা বিক্রি হচ্ছে, এগুলো জমজম বলে, এগুলো জমজম বলে আমরা এগুলো পারি না। কারণ ভাই আমাদের কাছে কাস্টমার নিয়ে যদি স্যাটিসফাই না থাকে তো বিক্রি করবো কি? আপনি থেকে আপনারা কিন্তু বিক্রি, আমি আমি কিন্তু আপনাদেরকে বিক্রি করে চলি, কথা বলছেন তো। এরকম যদি আমি প্রাইস বেশি রাখি আমার ব্যবসা একবারই শেষ। তো বোঝেন এই যে দেখ জামাটা কি পরিমাণ সুন্দর, এই যে front part, sorry back part, এই যে হাতাটা কিন্তু নিচে, হাতাটা কিন্তু নিচে, প্রত্যেকটা কালার থাকবে চারটা করে কালার, ঠিক আছে। এটা ওনাটা। তো আরো বিভিন্ন ডিজাইন আছে, দিকে দেখো, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন আছে, সব তো খুলে দেখা সম্ভব না। আপনার চাইবো ছবি লাগবো অবশ্যই দিতে পারবো, ছবি ইউজ পরিমাণ ছবি আছে, ছবি কালার ডিজাইন দিকে নিতে পারবেন যেগুলো লাগে। এই কালামকারী দিতে পারে, ব্যাটেল আছে, বিভিন্ন প্রাইসের কাপড় আছে, সব নিয়ে আপনি বিক্রি করেন, ঠিক আছে। আপনি দশ হাজার বিশ হাজার টাকা এরকম কিছু না, আপনি প্রোডাক্ট নেন, নিয়ে বিক্রি করেন, বিক্রি না করতে পারেন সমস্যা, যে কোনো সমস্যায় ফ্যাসিলিটিতে আমি আছি, Batik Club আছে, সবসময় চেঞ্জ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।